সুপ্রিয় দর্শক বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র বলছে এই সেপ্টেম্বর মাসে যেমন একাধিক গ্রহ গোচর হতে চলেছে, দুর্গাপুজো এবং বিশ্বকর্মা পুজো অর্থাৎ 17ই সেপ্টেম্বর, এবং এছাড়াও সেপ্টেম্বর মাসে একাধিক গ্রহ গোচরও হতে চলেছে। সেমনি 15ই সেপ্টেম্বর শুক্র সিংহ রাশিতে গোচর হবে, অর্থাৎ সূর্যের রাশি সিংহ রাশিতে গোচর হবে। আর 15ই সেপ্টেম্বর থেকে 9 অক্টোবর পর্যন্ত এই মীন রাশির জাতক জাতিকাদের সম্পর্কে জ্যোতিষশাস্ত্র কি বলছে, কি কি ঘটতে চলেছে আপনাদের জীবনে, কি কি শুভ সংবাদ আপনারা পাবেন, সেই সম্পর্কে বিস্তারিত জানার জন্য আজকের এই ভিডিওটি অবশ্যই আপনারা মনোযোগ সহকারে শুনতে থাকুন। এবং শোনার পর যদি মনে হয় ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন। আর দেখুন, যখন শুক্র গোচর করে তখন সমস্ত রাশির জাতক জাতিকারা ভালো মন্দ উভয় ক্ষেত্রেই ফলাফল লাভ করে থাকেন, যার প্রভাব সমস্ত রাশির ওপরেই পড়তে দেখা যায়। সেমনি এই মীন রাশির সম্পর্কে বলছে জ্যোতিষশাস্ত্র বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলছি, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনতে থাকুন।
জ্যোতিষশাস্ত্র বলছে,
ধন ও বিলাসের দেবতা
ধন ও বিলাসের দেবতা
রাশিচক্রে কোনো ব্যক্তির জন্মপত্রিকায় ভালো অবস্থানে ভালো অবস্থানে থাকেন,
জন্মপত্রিকায় সমস্ত শুভ ঘটনাগুলি ভালোভাবে
সমস্ত শুভ ঘটনাগুলি ভালোভাবে ঘটতে পারে।
যদি শুক্র রাশিচক্রে কন্যা ধনু এবং এবং কর্কট রাশিতে ভালো অবস্থানে তাহলে তা খুব বেশি লাভজনক
যদি শুক্র রাশিচক্রের কন্যা এবং সিংহ ধনু এবং বুধ এবং কর্কট রাশিতে ভালো অবস্থানে তাহলে তা খুব বেশি লাভজনক
শুক্র 15ই সেপ্টেম্বর সিংহ রাশিতে গমন করতে চলেছে, সিংহ রাশিতে গমন করার
শুক্র সিংহ রাশিতে গমন করতে এই সিংহ রাশিতে গমন করার সাথে সাথে
শুক্রের গমনের ফলে
শুক্রের গমনের জেনে নেওয়া যাক জীবনে কি কি পরিবর্তন আসবে,
পেতে পারেন। পেতে পারেন জেনে নেওয়া যাক জীবনে কি কি পরিবর্তন আসবে।
12টার পর থেকে, অর্থাৎ জ্যোতিষশাস্ত্র বলছে, জ্যোতিষশাস্ত্র বলছে এই শুক্র
রাত 12টার পর অর্থাৎ গোচর হওয়ার শুক্র সিংহ রাশিতে গমন করছে,
শুক্র সিংহ রাশিতে গমন
এই রাশি সিংহ রাশিতে গোচরের কারণে শুক্রাদিত্য কার্যকর হবে।
এই রাশি গোচরের কারণে শুক্রাদিত্য রাজযোগ
শুক্রাদিত্য রাজযোগ হলো শুক্রাদিত্য রাজযোগ হলো একটি
একটি যা সূর্য ও শুক্র গ্রহের
যা সূর্য ও শুক্র গ্রহের একত্রে অবস্থান করার ফলে।
অবস্থান করার ফলে গঠিত আর এই সংযোগ আর এই সংযোগ সম্পদ সাফল্য যখন সূর্য ও শুক্র একে অপরের সাথে একই রাশিতে মিলিত হয়, তখন এই বিরল যোগ তৈরি হয়, এবং বিশেষ কিছু রাশির জাতক জাতিকাদের জীবনে ইতিবাচক পরিবর্তন নিয়ে আসে বলে মনে করা হয়, শুক্রাদিত্য রাজযোগ কিভাবে তৈরি হয়?
সম্পদ সাফল্য, সুখ নিয়ে আসে, সুখ নিয়ে আসে। যখন সূর্য ও শুক্র একে অপরের সাথে একই রাশিতে মিলিত হয়, তখন এই বিরল যোগ তৈরি হয় এবং বিশেষ কিছু রাশির জাতক জাতিকাদের জীবনে ইতিবাচক পরিবর্তন নিয়ে আসে বলে মনে করা হয়। শুক্রাদিত্য রাজযোগ কিভাবে তৈরি হয়?
jotishy shastro অনুসারে যখন সূর্য এবং শুক্র গ্রহের একত্রে একটি নির্দিষ্ট রাশিতে অবস্থান করে, তখন শুক্রাদিত্য রাজযোগ গঠিত হয়।
jotishy shastro অনুসারে যখন সূর্য এবং শুক্র গ্রহের একত্রে একটি নির্দিষ্ট রাশিতে অবস্থান করে, তখন শুক্রাদিত্য রাজযোগ গঠিত হয়।
আর এই ধরনের সংযোগকে সূর্য ও শুক্রের জ্যোতি বলা হয়।
আর এই ধরনের সংযোগকে সূর্য ও শুক্রের জ্যোতি বলা হয়।
এই যোগের প্রভাবে সম্পদ সাফল্য এবং শুক্রাদিত্য রাজযোগ এবং শুক্রাদিত্য রাজযোগ যাদের জন্মকুণ্ডলিতে থাকে, তারা জীবনে প্রচুর অর্থ খ্যাতি লাভ করতে পারেন।
এই যোগের প্রভাবে সম্পদ সাফল্য যাদের জন্মকুণ্ডলিতে থাকে, তারা জীবনে প্রচুর অর্থ খ্যাতি লাভ করতে পারেন। কর্মজীবনে উন্নতি, এই যোগ কর্মজীবনে অসাধারণ সাফল্য এনে দিতে পারে, আর্থিক দিক থেকেও শক্তিশালী করে তোলে এই রাজযোগ তৈরি হওয়ার ফলে এবং ব্যক্তিগত জীবনে ইতিবাচক পরিবর্তন, শুক্রাদিত্য রাজযোগ জীবনে নানা ধরনের ইতিবাচক পরিবর্তন নিয়ে আসে, বিশেষ করে কিছু রাশির জন্য, এটি খুব ফলপ্রসূ হয়।
কর্মজীবনে উন্নতি, এই যোগ কর্মজীবনে অসাধারণ সাফল্য এনে দিতে পারে, আর্থিক দিক থেকেও শক্তিশালী করে তোলে এই রাজযোগ তৈরি হওয়ার ফলে। এবং ব্যক্তিগত জীবনে ইতিবাচক পরিবর্তন, শুক্রাদিত্য রাজযোগ জীবনে নানা ধরনের ইতিবাচক পরিবর্তন নিয়ে আসে। বিশেষ করে কিছু রাশির জন্য এটি খুব ফলপ্রসূ হয়।
আসলে এই সময়ে সূর্য সিংহ রাশিতে থাকে, সূর্য সিংহ রাশিতে থাকে, আর এমন পরিস্থিতিতে কিছু রাশির জাতক, অর্থাৎ শুক্রের এই গোচর থেকে বিশেষ সুবিধা পেতে পারেন।
আসলে এই সময়ে আর এমন পরিস্থিতিতে কিছু রাশির জাতক, অর্থাৎ শুক্রের এই গোচর থেকে বিশেষ সুবিধা পেতে পারেন, এই রাশির জাতকরা লাভের পাশাপাশি, সম্পদের সুখও পাবেন এবং কেরিয়ারে অনেক ইতিবাচক পরিবর্তন দেখা যেতে পারে, 15ই সেপ্টেম্বর অর্থাৎ আজ সোমবার, সিংহ রাশিতে শুক্রের গোচর ঘটতে চলেছে, আর এই 15ই সেপ্টেম্বর থেকে জীবনে বদলে যেতে চলেছে আপনাদের, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এই রাশির জাতকরা লাভের পাশাপাশি সম্পদের সুখও পাবেন এবং কেরিয়ারে অনেক ইতিবাচক পরিবর্তন দেখা যেতে পারে। 15ই সেপ্টেম্বর অর্থাৎ আজ সোমবার সিংহ রাশিতে শুক্রের গোচর ঘটতে চলেছে। আর এই 15ই সেপ্টেম্বর থেকে জীবনে বদলে যেতে চলেছে আপনাদের। jotishy shastro ঘটনা, jotishy shastro ঘটনা, সৃজনশীলতা জাঁকজমক, সৃজনশীলতা জাঁকজমক অংশীদারিত্বের কারক এবং সহজ কথায় শুক্রকে এমন জিনিসের প্রতীক হিসাবে বিবেচনা করা হয় যা আরাম এবং সুখ দেয়।
শুক্রদেব হচ্ছে প্রেম, শুক্রদেব হচ্ছে প্রেম, অংশীদারিত্বের কারক এবং শুক্রকে এমন জিনিসের প্রতীক হিসাবে বিবেচনা করা হয় যা আরাম এবং সুখ দেয়, বলা হয় যে যাদের কোষ্ঠীতে, বলা হয় যে যাদের কোষ্ঠীতে শক্তিশালী অবস্থানে এই গ্রহ থাকে, তাদের জীবনে কখনো কোনো সমস্যার সম্মুখীন হতে হয় না।
শক্তিশালী অবস্থানে এই গ্রহ থাকে, তাদের জীবনে কখনো কোনো সমস্যার সম্মুখীন হতে হয় না, আসুন জেনে নেওয়া যাক সিংহ রাশিতে, শুক্রের গোচর থেকে শুক্রের গোচর থেকে কোন কোন রাশির জাতক জাতিকারা সুবিধা পেতে চলেছেন এবং 15ই সেপ্টেম্বর সিংহ রাশিতে প্রবেশ করবে, 9 অক্টোবর পর্যন্ত সিংহ রাশিতেই অবস্থান করবে এই ধন ও বিলাসের দেবতা শুক্র।
আসুন জেনে নেওয়া যাক সিংহ রাশিতে কোন কোন রাশির জাতক জাতিকারা সুবিধা পেতে চলেছেন এবং 15ই সেপ্টেম্বর সিংহ রাশিতে প্রবেশ করবে, 9 অক্টোবর পর্যন্ত সিংহ রাশিতেই অবস্থান করবে, এই ধন ও বিলাসের দেবতা শুক্র, আর শুক্র এই সিংহ রাশিতে থাকাকালীন কোন কোন রাশির জাতক জাতিকারা কি কি উপকার পেতে চলেছেন আজকে আপনাদেরকে বলবো।
আর শুক্র এই সিংহ রাশিতে থাকাকালীন কোন কোন রাশির জাতক জাতিকারা কি কি উপকার পেতে চলেছেন, আজকে সেপ্টেম্বর 15 থেকে 9 অক্টোবরের মধ্যে
তার কারণ এই 15 থেকে 9 অক্টোবরের মধ্যে
বেশ কয়েকটি শুভ যোগ তৈরি হচ্ছে, বিশ্বকর্মা অত্যন্ত শুভ যোগ তৈরি হচ্ছে যোগ তৈরি হচ্ছে
বেশ কয়েকটি যোগ তৈরি হচ্ছে, বিশ্বকর্মা এবং দুর্গাপুজোতেও এবং দুর্গাপুজোতেও অত্যন্ত
আর এই শুভ যোগ চলাকালীন,
আর এই শুভ যোগ চলাকালীন jotishy shastro বলছে জাতক জাতিকাদের জীবনে
বেশ কয়েকটি বেশ কয়েকটি রাশির সমস্ত আশা তাদের সমস্ত আশা
পূরণ হবে, সমস্যা থেকে মুক্তি মিলবে, এবং মা দুর্গার কৃপা তারা লাভ করতে পারবে,
আর্থিক সমস্যা থেকে মুক্তি মা দুর্গার কৃপা তারা লাভ করতে পারবে।
আরো অনেক কিছু বলছে অনেক কিছু বলছে আপনাদের
যেগুলো জানার জন্য যেগুলো জানার জন্য অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত এবং শোনার পর যদি মনে হয় শোনার পর যদি মনে হয় এই ভিডিওটিতে একটি আপনারা কিন্তু আপনারা কিন্তু লাইক
অবশ্যই মনোযোগ সহকারে এই লাইক অবশ্যই ভিডিওটিতে অবশ্যই ভিডিওটিতে এবার আপনাদেরকে বলবো যে আপনার
এবার আপনাদেরকে বলবো যে আপনার রাশির সম্পর্কে
শুক্রাদিত্য রাজযোগ তৈরি হওয়ার ফলে
শুক্রাদিত্য রাজযোগ তৈরি হওয়ার ফলে
15 সেপ্টেম্বর থেকে মধ্যে কি সুবিধা পাবেন, কোন সুবিধা আপনারা পেতে পারেন,
কি কি সুবিধা পাবেন, কোন কোন সুবিধা পেতে পারেন, বলছে সেগুলোই আপনাদেরকে বলবো।
আর
সেগুলোই আপনাদেরকে বলবো।
আপনারা এমন কিছু গুরুত্বপূর্ণ এমন কিছু
আর স্কিপ করবেন না, করবেন না, যেগুলো আপনারা স্কিপ করে চলে গেলে
যেগুলো আপনারা স্কিপ করে চলে পুরোটা শেষ পর্যন্ত শুনবেন।
তাই বলবো তাই বলবো শুনবেন, শোনার পর ভালো লাগলে
শোনার পর ভালো লাগলে অবশ্যই লাইক তবে jotishy shastro বলছে,
তবে jotishy shastro বলছে এই শুক্রাদিত্য রাজযোগ এই রাজযোগ যখন তৈরি হয় তখন একই রাশির ব্যক্তিদের সবার
রাজযোগ এমন একটি এমন একটি রাজযোগ, সবার কারোর ভালো সময়ও আসতে পারে, আবার
কারোর ভালো সময়ও আসতে পারে,
আবার কারোর ভালো সময় নাও
জানাটা অবশ্যই দরকার।
আপনাদের জানাটা অবশ্যই দরকার।
ফলে হতে পারে সেটা বলবো, তাই সেটা বলবো।
শুক্রাদিত্য তৈরি হওয়ার কি কি হতে পারে সুপ্রিয় দর্শক বন্ধুরা, jotishy shastro বলছে এই সেপ্টেম্বর মাসে যেমন একাধিক গ্রহ গোচর হতে চলেছে, দুর্গাপুজো এবং বিশ্বকর্মা পুজো অর্থাৎ 17ই সেপ্টেম্বর, এবং এছাড়াও সেপ্টেম্বর মাসে একাধিক গ্রহ গোচরও হতে চলেছে। সেমনি 15ই সেপ্টেম্বর শুক্র সিংহ রাশিতে গোচর হবে, অর্থাৎ সূর্যের রাশি সিংহ রাশিতে গোচর হবে। আর 15ই সেপ্টেম্বর থেকে 9 অক্টোবর পর্যন্ত এই Min Rashi র জাতক জাতিকাদের সম্পর্কে jotishy shastro কি বলছে, কি কি ঘটতে চলেছে আপনাদের জীবনে, কি কি শুভ সংবাদ আপনারা পাবেন, সেই সম্পর্কে বিস্তারিত জানার জন্য আজকের এই ভিডিওটি অবশ্যই আপনারা মনোযোগ সহকারে শুনতে থাকুন।
এবং শোনার পর যদি মনে হয় ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন। আর দেখুন, যখন শুক্র গোচর করে তখন সমস্ত রাশির জাতক জাতিকারা ভালো মন্দ উভয় ক্ষেত্রেই ফলাফল লাভ করে থাকেন, যার প্রভাব সমস্ত রাশির ওপরেই পড়তে দেখা যায়। সেমনি এই Min রাশির সম্পর্কে বলছে জ্যোতিষশাস্ত্র বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলছি, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনতে থাকুন।